আপনি ইউটিউবে নতুন চ্যানেল খুলেছেন বা ফেসবুক পেজ খুলেছেন, কিন্তু ভিডিওতে ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার কোনোটাই পাচ্ছেন না। টেনশন করার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে কিভাবে আমি আমার দীর্ঘ ইউটিউব জার্নিতে একটা নতুন চ্যানেল থেকে এত অল্প সময়ে কিভাবে আমি এত পরিমাণে ভিউয়ার্স, সাবস্ক্রাইবার প্লাস ফলোয়ার পেয়েছি। সো আপনারাও কি করলে একটা নতুন চ্যানেল থেকে খুব দ্রুতই ভিউয়ার্স, সাবস্ক্রাইবার প্লাস ফলোয়ার বাড়াতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আপনাদের সাথে সেই টিপসগুলাই শেয়ার করা যাক। একটা নতুন চ্যানেলে ভিউ পাওয়ার জন্য আপনাকে সবচেয়ে বেশি কাজ করতে হবে রিসেন্ট ঘটনা নিয়ে। এখন কিন্তু ঘূর্ণিঝড় নিয়ে সবচেয়ে বেশি কথাবার্তা হচ্ছে। সো আপনি চেষ্টা করবেন যে ক্যাটাগরি ভিডিও তৈরি করেন না কেন রিসেন্ট ঘটনাবলী নিয়ে যেন ভিডিও আপলোড করতে পারেন। এটা আসলে আপনাকে খুঁজে বের করতে হবে। ধরুন আমি টেক নিয়ে কাজ করি, তারপরেও কিন্তু আমি দেখতে পারি যে আসলে ঘূর্ণিঝড়ের আগাম সংকেত দিতে পারে কোন অ্যাপ বা ওয়েবসাইট, বা ঘূর্ণিঝড় সম্পর্কে আসলে টেকনোলজি দিয়ে আমি মানুষকে কীভাবে সচেতন করতে পারি, এরকম ভিডিও কিন্তু আমি তৈরি করতে পারি। আপনি যদি ব্লগ তৈরি করেন তারপরে কিন্তু আপনি চেষ্টা করবেন যে আসলে ঘূর্ণিঝড় প্রবণ এলাকায় আপনার কোনো ফ্রেন্ড বা হচ্ছে অন্য কেউ আছে কিনা তাদের কাছ থেকে ফুটেজ এনে আপনি আপনার ফেসবুক পেজ এবং আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারেন কিনা, তাহলে এগুলোর ভিউজ কিন্তু অনেক বেশি আসবে। অথবা আপনি যদি প্রতিবেদন তৈরি করেন তাহলে কিন্তু আপনি তৈরি করতে পারেন কেন ঘূর্ণিঝড় এখন বেশি হচ্ছে এই বিষয়ে একটা ডকুমেন্টারি তৈরি করতে পারেন। সো এইগুলো যদি সময় উপযোগী জিনিসগুলো আপনারা যদি আপলোড করতে পারেন তাহলে মাস্ট বি আপনারা কিন্তু নতুন চ্যানেল থেকেও ভালো একটা ভিউ পাবেন। আপনার চ্যানেল যত নতুনই হোক না কেন আপনি ভিডিও আপলোড করার পর কিন্তু ইউটিউবের অ্যালগোরিদম অনুসারে সেই ভিডিওটা অন্তত বিশ জন পঞ্চাশ জনের কাছে পৌঁছাবে। সেইখান থেকে কত লোক ক্লিক করে দেখলো সেটার উপরে কিন্তু নির্ভর করে যে বাকি লোকজনের কাছে পৌঁছাবে। সো সেই সময় পর্যন্ত আপনাকে অপেক্ষা না করে আপনি আপনার ব্যক্তিগত প্রোফাইলে এই ভিডিওগুলো শেয়ার করতে পারেন। ওকে, শেয়ার করার পর দেখবেন যে আসলে কোন কোন লোক আপনার প্রোফাইল থেকে এই ভিডিওগুলো দেখছে, যাদের ইন্টারেস্ট রয়েছে সেম ক্যাটাগরি। পরবর্তীতে আপনি চেষ্টা করবেন তাদের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার অথবা ভাইবার বা ইমো যাই আছে সেখানে এই ভিডিওগুলো পাঠানোর জন্য। আর যারা দেখে না তাদেরকে অযথা পাঠাবেন না, এটা কিন্তু ভালো কোনো কিছু আপনার জন্য ডেকে আনবে না। আপনার নতুন চ্যানেল থেকে যদি আপনার ভিডিওকে ভাইরাল করতে চান তাহলে অবশ্যই আপনাকে ভাইরাল টপিক নিয়েই কথা বলতে হবে বা ভিডিও তৈরি করতে হবে, যে ক্যাটাগরি হোক। আমি আপনাদেরকে যে আগে যে বলেছিলাম যে রিসেন্ট ঘটনা, ঠিক একই রকমভাবে ভাইরাল টপিক নিয়ে যদি আপনারা আলোচনা করতে পারেন, এখান থেকে দেখবেন কম্পারেটিভলি অনেক বেশি ভিউ পাচ্ছেন। সো আপনারা এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আপনি যখন একটা নতুন চ্যানেল বা পেজ থেকে ভিডিও আপলোড করবেন, কিন্তু সেই চ্যানেল বা পেজটা মানুষের সামনে পরিচিত না হলেও প্রথমে যে জিনিসটা সবার চোখে পড়বে সেটা হচ্ছে থাম্বনেল।
সো আপনাকে এমন একটা থাম্বনেল দিতে হবে যেটা খুবই আকর্ষণীয় হয়, মানে যেটা দেখলেই একটা মানুষের অবচেতন মন চায় যে আসলে ক্লিক করি, দেখি এটার মধ্যে কি রয়েছে। কন্টেন্ট হচ্ছে পরের বিষয়। সো আপনাকে আকর্ষণীয় থাম্বনেল তৈরি করতে হবে। তবে এই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন বেশি আকর্ষণীয় করতে গিয়ে আপনারা যেন কোনো প্রকার মিথ্যা কোনো ইনফরমেশন না দিয়ে দেন। মিথ্যা দিয়ে দিলে কিন্তু আপনার চ্যানেল কখনোই গ্রো করবে না। একটা লোক ক্লিক করবে, দেখতে শুরু করবে, সে যখন বুঝবে যে এটার মধ্যে কোনো কন্টেন্ট নেই, যেটা বলছে সেটা আসলে মিথ্যা, তখন কিন্তু সে বেরিয়ে চলে আসবে। এটা দেখে কিন্তু ফেসবুক বা ইউটিউবের রোবট বুঝে যাবে যে এই ভিডিওটাতে প্রবলেম আছে। পরবর্তীতে এই ভিডিওটা কিন্তু আর রিচ করবে না বেশি মানুষের কাছে, বরং এটাকে ডাউন করে দিবে। সো আপনি রিয়েল ইনফরমেশন দিবেন, বাট আপনার থাম্বনেলটা খুবই আকর্ষণীয় হতে হবে। আমি এক কথায় বলি, যদি একটা ভিডিও আপনি মেক করেন তিন ঘন্টায়, তাহলে একটা থাম্বনেল তৈরি করেন মিনিমাম সাড়ে তিন ঘন্টায়। এইটার উপর ডিপেন্ড করবে যে আপনার ভিডিওটা আসলে কতখানি ভালো র্যাঙ্ক করবে। বর্তমান সিচুয়েশনের কথা চিন্তা করে যদি বলি, তাহলে বলবো যে আপনার লং ভিডিও থেকে শর্ট ভিডিওর ভিউজ কিন্তু কয়েক গুণ বেশি আসতেছে। সো আপনি যদি চান যে আপনার নতুন চ্যানেলকে আপনি খুব রাতারাতি একটা ভালো পজিশনে নিয়ে যাবেন, তাহলে অবশ্যই আপনাকে লং ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিওকে গুরুত্ব দিতে হবে। আপনি যে টপিকের লং ভিডিও বানিয়েছেন, সেম টপিকের কিন্তু আপনি শর্ট ভিডিও বানান বা রিল ভিডিও বানান, যেটা এক মিনিটের মধ্যে হতে হবে। আর এটা যদি আপনারা রিলস এবং হচ্ছে আপনারা টিকটক প্লাস আপনারা হচ্ছে শর্টসে আপলোড করেন, তাহলে কিন্তু আপনার ভিউটা বেশি আসবে। আর আর যেহেতু চ্যানেলটা বেশি মানুষের কাছে পৌঁছাবে, সো পরবর্তীতে আপনি লং ভিডিও দিলেও কিন্তু সেইগুলো ভিউ হতে শুরু করবে। আপনার নতুন চ্যানেলে ভিডিও বেশি ভিউজ না হওয়ার পিছনে একটা বড় প্রতিবন্ধকতা হচ্ছে ভিডিও আপলোডের টাইম। আপনি যখনই একটা ভিডিও তৈরি করছেন তখনই কিন্তু সাথে সাথে সেটাকে আপলোড করে দিচ্ছেন, বাট এইটা যদি করেন তাহলে আপনি লাইফ টাইম কখনোই ভালো কোনো ভিউজ পাবেন না। কারণ আপনাকে আগে দেখতে হবে যে আপনি যে দেশে বসবাস করছেন সেই দেশের মানুষ আসলে কোন সময় সবচেয়ে বেশি সোশ্যাল মিডিয়া ইউজ করে থাকে। ওকে, সেই সময়টায় আপনাকে ভিডিও আপলোড করতে হবে। যেমন বাংলাদেশের প্রেক্ষিতে আমি যদি বলি, তাহলে সন্ধ্যা সাতটা থেকে এগারোটার মধ্যে সবচেয়ে বেশি মানুষ ফেসবুক, ইউটিউব বা হচ্ছে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকে। সো এই সময়টার মধ্যে যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন, তাহলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ বেশি আসবে। তবে আমি আপনাদেরকে বলবো, যেহেতু এগারোটা পর্যন্ত দেখে, সো লাস্ট টাইমে গিয়ে দিলে হবে না, আপনাকে টার্গেট রাখতে হবে প্রথম এক থেকে দুই ঘন্টা। সো এই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন সাতটা থেকে আটটা বা নয়টার মধ্যে ভিডিওটা আপলোড করার জন্য, তাহলে কিন্তু আপনারা একটা নতুন চ্যানেল থেকেও অধিক ভিউজ আশা করতে পারেন।
আপনি যে রিলেটেড কন্টেন্টই তৈরি করেন না কেন, আপনার sound be must be better থাকতে হবে। কারণ আমরা কোনো প্রতিবেদন দেখলেও সেটার উপরে কিন্তু অনেক ধরনের ক্লিপ দেখতে পাই, কিন্তু সাউন্ডটা আমরা শুনতে পাই। সো এই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে ভালো একটা সাউন্ড কোয়ালিটি দিতে হবে, কারণ এখন কিন্তু অনেকেই প্রফেশনালি ইউটিউবিং বা ফেসবুকিং করছে, যারা অনেক দামি মাইক্রোফোন ইউজ করছে। সো এই ক্ষেত্রে আপনাকে চেষ্টা করতে হবে, যদি আপনি দামি মাইক্রোফোন ইউজ করতে পারেন তাহলে তো ভালো, না হলে আপনি নর্মাল মাইক্রোফোন ইউজ করলেও কিন্তু বিভিন্ন সফটওয়্যার দিয়ে আপনি কিন্তু সাউন্ডটাকে এডিট করে একদম প্রফেশনাল লেভেলে নিয়ে যেতে পারেন। যদি আপনার কষ্ট হবে, তারপর আপনি চেষ্টা করবেন আপনার ভিডিওতে যেন ভালো একটা সাউন্ড কোয়ালিটি থাকে, তাহলে কেবল আপনি আশা করতে পারেন যে ভিডিও থেকে আপনি অধিক ভিউজ পাবেন। একটা ভিডিও র্যাঙ্ক করার ক্ষেত্রে অনেক বড় ভূমিকা থাকে টাইটেলে। সো আমরা এই টাইটেল দিতে গিয়ে কিন্তু অনেক বড় একটা ভুল করে ফেলি। আমরা মনে করি যে অনেক বেশি কথা দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করব। আর এত বেশি কথা লিখলে মানুষ সহজে পড়তেও যায় না, আর ফেসবুক বা ইউটিউবের রোবট কিন্তু মেইন পয়েন্টগুলোকে ধরতে পারে না যে আসলে কোনগুলা মেইন পয়েন্ট, ঠিক আছে? তখনই কিন্তু এই ভিডিওটা সার্চিং র্যাঙ্কিংয়েও আসে না, সেটা কিন্তু সাজেস্টেড ভিডিওতেও আসে না। ধরেন আপনি লিখলেন যে কিভাবে আপনার ইউটিউব এবং ফেসবুক চ্যানেল থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ ভিউ পাবেন। এই যে বিশাল বড় টাইটেল দিয়েছেন, এখন রোবট আসলে কোনটাকে মেইন কি পয়েন্ট হিসাবে ধরবে সেও বুঝতে পারবে না, ঠিক আছে? আর সাধারণ মানুষ এত বড় টাইটেল পড়েও শেষ করতে পারবে না, ঠিক আছে? এটা আকর্ষণীয় কিন্তু হলো না। আবার দেখা গেল যে আপনি যদি বলেন যে এই পাঁচটি টিপস অনুসরণ করে আপনি ফেসবুক এবং ইউটিউবে প্রতি মাসে পাঁচ থেকে দশ লক্ষ ভিউ পেতে পারেন অনায়াসে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। তাহলে এই যে বিশাল বড় জিনিস আপনি দিলেন, এইটা কিন্তু সার্চিং র্যাঙ্কিংয়ে মোটেও আসবে না, কারণ রোবট কিন্তু এটাকে আইডেন্টিফাই করতে পারবে না যে এটার মেইন পয়েন্টটা আসলে কোথায়। এখন আপনি যদি লেখেন যে নতুন চ্যানেল ভিউ আসছে না, that's it. একজনের নতুন চ্যানেল থাকলে এই এই চারটা ওয়ার্ড বা পাঁচটা ওয়ার্ড দেখেই কিন্তু তার আকর্ষণ লাগবে, ওকে? সো এইটা আপনাকে মাথায় রাখতে হবে যে টাইটেল ছোট হতে হবে, মেইন সেলিং পয়েন্টগুলো থাকতে হবে। যেমন এখানে আমি বলছি নতুন চ্যানেল, এটা কিন্তু একটা মেইন সেলিং পয়েন্ট। তারপর হচ্ছে ভিউ আসছে না, ওকে? এইটা কিন্তু একটা আকর্ষণীয় টাইটেল হলো এবং ছোটও হলো, যে কারণে কিন্তু ফেসবুক বা ইউটিউবের রোবটও বুঝতে পারবে এবং মানুষের কাছেও আকর্ষণীয় হতে হবে। সো আপনাদেরকে টাইটেল দেওয়ার সময় এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। ভিডিও আপলোডের ক্ষেত্রে আমাদের একটা কমন ভুল আছে, যে কারণে কিন্তু আমাদের ভিডিওতে অধিক সংখ্যক ভিউ আসে না। যেমন আমরা দেখা গেল যে টানা তিন দিন কাজ করেছি, তিন দিনে তিনটা ভিডিও মেক করে ফেলেছি, সো এখন দেখা গেল যে তিনটা ভিডিও দিয়ে দিয়েছি, পরবর্তীতে আমার পাঁচ দিন সাত দিন দশ দিন চলে গেল, আবার ভিডিও মেক করে তারপরে দিলাম। না, বিষয়টা এরকম করা যাবে না।
আপনি যদি দেখেন যে প্রতি মাসে আপনি আসলে দশটা ভিডিও তৈরি করতে পারবেন, তাহলে আপনি চিন্তা করবেন যে প্রতি তিন দিন পর পর একটা করে ভিডিও আপলোড করব এবং ভিডিওটার টাইম সেম হতে হবে। ওকে, এই বিষয়গুলো যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে অধিক ভিউজ পাবেন। আর এখানে আপনার অডিয়েন্সগুলো কিন্তু ঠিক সেইভাবেই তৈরি হবে। তারাও মনে করবে যে তিন দিন পর ঠিক এই চ্যানেলে, আমার প্রিয় চ্যানেলে ভিডিও আপলোড হবে, তখন তারাও অপেক্ষায় থাকবে, ভিডিও আপলোড দিলে কিন্তু দেখতে শুরু করবে। ওকে, সো এইটাকে কিন্তু ফেসবুক বা ইউটিউবের রোবট এটাকে পজিটিভ হিসাবে ধরে নেবে। আর অনেকেই হয়তো বলতে পারেন যে আমাকে কি প্রতিদিনই ভিডিও আপলোড করতে হবে কিনা। আসলে প্রতিদিন আপলোডের কোনো বাধ্যকতা নেই। আপনি যদি মনে করেন যে সপ্তাহে একটা ভিডিও আপনি মেক করতে পারবেন, তাহলে ফিক্সড করেন যে সপ্তাহের কোন দিনে কোন টাইমে একটা দিবেন, সেটাই আপনি ফিক্সড করেন, ঠিক আছে? তাহলে দেখবেন যে সেটা থেকে কিন্তু আপনি ঠিক সেই সময় এসে অধিক ভিউ পাচ্ছেন। আর এই রেগুলারিটিটা আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে ভালো ভিউজ পাওয়ার জন্য। যাদের নতুন চ্যানেল তাদের আশা করে লাভ নেই যে আমার ব্রাউজ ফিচার থেকে অথবা সাজেস্টেড ভিডিও থেকে অধিক সংখ্যক ভিউ আসবে, মোটেও সেটা হবে না। আপনাকে প্রথম অবস্থায় টার্গেট নিতে হবে যেন সার্চ থেকে আপনার ভিডিওগুলো আসে। এখন যদি আপনার ভিডিওটা সার্চিং র্যাঙ্কিংয়ে নিতে চান তাহলে অবশ্যই আপনাকে সুন্দর করে ট্যাগ বসাতে হবে। এখন ট্যাগটা আসলে কি আমি আপনাদেরকে একটু সংক্ষেপে বলি। আপনি যে রিলেটেড ভিডিওটা আপলোড করেছেন সেই রিলেটেড ভিডিও একটা টাইটেল দিয়েছেন, ঠিক আছে? এখন এই সেম টাইটেলটাতে কিন্তু লোকজন যে ভিডিওটা খুঁজবে সেরকম কিছু না, এই সেম ভিডিওটাই খুঁজবে, অনেক নামে খুঁজতে পারে। সো কী কী ওয়েতে বা কী কী নামে বা কী কী লিখে লোকজন খুঁজতে পারে ইউটিউবে বা ফেসবুকে, আপনাকে আগে সেইগুলো টার্গেট করতে হবে। সো সেই সব ট্যাগগুলো আপনাকে দিয়ে দিতে হবে। আর ট্যাগের ক্ষেত্রে আপনারা বিশাল বড় ট্যাগ দিতে যাবেন না, সবসময় চেষ্টা করবেন যে আপনার দুই ওয়ার্ড বা তিন ওয়ার্ডের মধ্যে ট্যাগ দেওয়ার জন্য। সর্বোচ্চ পাঁচ ওয়ার্ড পর্যন্ত যাবেন, তার বেশি আপনারা দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা র্যাঙ্ক করার পসিবিলিটি অনেক কম থাকবে। ভিডিও আপলোডের পর আমরা একটা জিনিস হয়তো অনেকেই করি না, যেমন আমাদের ভিডিওতে কোনো কমেন্ট করলে আমরা সেগুলোর উত্তর দেই না। সো আপনি চেষ্টা করবেন প্রত্যেকটা কমেন্টসেরই উত্তর দেওয়ার জন্য, ওকে, এবং লাভ ইফেক্ট যেটা রয়েছে সেটাও দেওয়ার জন্য। আর যদি এটা দেন তাহলে কিন্তু ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়বে। মানে হচ্ছে একজন ভদ্রলোক আপনাকে কিছু একটা দিল, আপনিও তাকে একটা দিলেন, তখন ফেসবুক বা ইউটিউবের রোবট বুঝে যাবে যে তাদের মধ্যে একটা ভালো একটা মেলবন্ধন রয়েছে। সো এই ক্ষেত্রে কিন্তু আপনি ভিডিও আপলোড করলে পরবর্তীতে তার কাছে কিন্তু অবশ্যই পৌঁছে দিবে। সো এই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আচ্ছা, যে কোনো কাজে সফল হতে হলে আপনাকে কিন্তু অবশ্যই অ্যানালাইসিস করতে হবে। আর ফেসবুক বা ইউটিউব এর কিন্তু ব্যতিক্রম কিছুই নয়, এখানে কিন্তু আপনাকে অ্যানালাইসিস করতে হবে। আর অ্যানালাইসিসটা করতে গেলে আপনি যে কাজটা করবেন, গুগল প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে হচ্ছে ওয়াইটি স্টুডিও নামে একটা অ্যাপস রয়েছে, সেটাকে আপনি ইনস্টল করে ওপেন করবেন, ঠিক আছে?
ওপেন করার পর আপনার সামনে এটা যখন ওপেন হবে, আপনার চ্যানেলটা দিয়ে ওপেন হওয়ার পর এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন অ্যানালাইসিস নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পারবেন যে আসলে টপ কন্টেন্ট কোনগুলো আপনার লাস্ট আঠাশ দিনে সবচেয়ে বেশি ভিউ হয়েছে কোনগুলো। তখন আপনি বুঝতে পারবেন যে আপনার পপুলার ভিডিও আসলে এই মুহূর্তে কোনগুলো। তারপরে দেখেন এখান থেকে আপনি অনেক কিছুই দেখতে পারবেন যে এদিকে যদি কন্টেন্টে দেন, কন্টেন্টে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পারবেন যে এখান থেকে আপনার ভিউজটা আসলে কোন কোন জায়গা থেকে এসেছে, কয়টা লাইক পড়েছে, ঠিক আছে, আর টোটাল এই লাস্ট আঠাশ দিনে কতটা সাবস্ক্রাইবার এসেছে। তারপর হচ্ছে এখান থেকে দেখেন কত পার্সেন্ট লোক আপনার ভিডিওটা দেখেছে আর স্কিপ করে গেছে কত পার্সেন্ট লোক, সেটা দেখতে পারবেন। ওকে, তারপর শর্ট ভিডিও থেকে আসলে কোন ভিডিওগুলো বেশি ভিউ হয়েছে এইটাও দেখতে পারবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে যদি আপনি অডিয়েন্সে যান, এখানে কিন্তু আপনি অনেক বেশি ইম্পর্টেন্ট তথ্য পাবেন। এখান থেকে আপনি দেখতে পারবেন যে কোন বয়সের লোকজন আপনার ভিডিওগুলো বেশি দেখছে, এটা হচ্ছে মেল না ফিমেল দেখছে সেটা দেখতে পারবেন, কোন দেশ থেকে দেখতে পাচ্ছে সেটা দেখতে পারবেন। ওকে, এরকম অনেক কিছু দেখতে পারবেন। সেইগুলো অ্যানালাইসিস করেই কিন্তু আপনাকে একটা সিদ্ধান্তে উপনীত হতে হবে যে আপনি কোন ধরনের কন্টেন্ট তৈরি করছেন বা আসলে কোন ধরনের মানুষকে আপনি টার্গেট করছেন। সো পরবর্তী ভিডিওগুলো আসলে এই বিষয়গুলোকে মানে অ্যানালাইসিসের বিষয়গুলোকে মাথায় রেখে তৈরি করবেন, তাহলে কিন্তু ডে বাই ডে আপনার ভিডিওতে ভিউজ বাড়তে শুরু করবে। এতক্ষণ এতক্ষণ কিন্তু আমি আপনাদেরকে বললাম যে কোন কোন প্রসেস অবলম্বন করলে আপনার ভিডিওতে ভিউজ বেশি আসবে, কিন্তু সবচেয়ে বড় যে পয়েন্টটা সেটা হচ্ছে কন্টেন্টের কোয়ালিটি। আপনি যে রিলেটেড ভিডিও আপলোড করছেন সেম রিলেটেড ভিডিওগুলো আপনি দেখবেন যে ইউটিউবে কারা কারা আপলোড করছে বা ফেসবুকে কারা কারা আপলোড করছে এবং তাদের কন্টেন্টের কি কোয়ালিটি সেগুলো আপনি যাচাই করবেন। ওকে, যাচাই করার পর আপনি চেষ্টা করবেন যে তাদের কন্টেন্টের কোয়ালিটির সমপরিমাণ বা তার চেয়ে বেশি কিছু দেওয়ার জন্য। আর যদি আপনি মনে করেন যে তাদের কন্টেন্টের কোয়ালিটির মতো সেম কোয়ালিটি বা তাদের চেয়ে ভালো কোয়ালিটি এই মুহূর্তে আপনার করা সম্ভব নয়, তাহলে আপনি না করলেও সমস্যা নেই। এক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে তাদের থেকে কোনো কোনো বিষয়ে একটু বেশি কিছু করতে হবে। যেমন তারা যে ইনফরমেশনগুলো দিয়েছে আপনি চেষ্টা করবেন তাদের থেকে আরও বেটার ইনফরমেশন দেওয়ার জন্য। মানে কোনো না কোনো দিক থেকে আপনাকে এগিয়ে থাকতে হবে যেন মানুষ আপনার সেই এগিয়ে থাকা দেখে হলেও আপনার ভিডিওগুলো দেখতে শুরু করে। আর এভাবে দেখতে শুরু করলে আপনি কিন্তু থেমে থাকলে হবে না, আপনাকে ডে বাই ডে ভিডিওর কোয়ালিটি কিন্তু ইমপ্রুভমেন্ট করতে হবে। আর ইমপ্রুভমেন্ট ছাড়া কিন্তু আপনি অবশ্যই আপনার চ্যানেল বা পেজে ভিউ আনতে পারবেন না।
যে কমন ভুলের কারণে আমরা অনেক ভালো কোয়ালিটি ভিডিও আপলোড করলেও আমাদের ভিডিওগুলোতে ভিউজ আসে না, সেগুলো নিয়ে আলোচনা করব পরের পর্বে। সো ভিডিওগুলোকে মিস না করতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন।
সো গাইস, এই ছিল মূলত আমার নতুন ক্রিয়েটারদের জন্য সাজেশন। আপনারা যদি এই ট্রিক্সগুলা অন্তত ধৈর্য ধরে ছয় মাস থেকে এক বছর আপনারা ফলো করতে পারেন, তাহলে আপনারা সাকসেস নিশ্চিত পাবেন। আর আপনারা যদি ধৈর্য না থাকে, আপনারা যদি তার আগেই ছেড়ে দেন, তাহলে তো আর কিছু করার নেই। অবশ্যই আপনাদেরকে মিনিমাম ছয় মাস থেকে এক বছর ধৈর্য সহকারে সেম কাজগুলা করে যেতে হবে, আমি ঠিক যেগুলো বললাম। আর এখানে কিন্তু সাফল্যটা রাতারাতি আসে না। আমি আপনাদেরকে ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে আমি শেষ করি। ধরেন এই যে আমি এত সাবস্ক্রাইবার পেয়েছি, এত ফলোয়ার পেয়েছি, এখন যদি আমি নতুন করে একটা চ্যানেল খুলি, আমার যে এই যে ফেস ভ্যালু আছে সেটা সহ কিন্তু আমি ইনস্ট্যান্ট এত বেশি পরিমাণে সাবস্ক্রাইবার বা ভিউয়ার পাবো না, এটা কখনো সম্ভবও না। সো একটা নতুন চ্যানেল থেকে সেটা কিন্তু আশা করাও ঠিক না। এটার জন্য অবশ্যই ধৈর্য সহকারে অন্তত ছয় মাস থেকে এক বছর অপেক্ষা করতে হবে। গাইজ, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে গেছে। তারপরে বলছি, যদি আপনি ভিডিওটাতে এখন পর্যন্ত লাইক না করে থাকেন, অবশ্যই একটা লাইক করে দেবেন। অবশ্যই এই ভিডিওটা আপনি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ারও করে দেবেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।